দর্শক, আজকের ভিডিওতে আমরা রয়েছি কৃষি প্রধান জেলা ফরিদপুরে। ফরিদপুর কৃষি কাজের জন্য অনেক আগে থেকেই বিখ্যাত একটি জেলা। এই জেলার কৃষি কাজ বা এই জেলায় সবথেকে বেশি উচ্চ মূল্যের ফল ফসল আবাদ হয়ে থাকে। তারই ধারাবাহিকতায় আজকে আমার পিছনে দেখতে পাচ্ছেন শত শত সারিবদ্ধভাবে ভুট্টা গাছ আমরা দেখতে পাচ্ছি। সাম্প্রতিক সময়ে ফরিদপুরের এই অঞ্চলগুলোতে প্রচুর পরিমাণ ভুট্টা চাষ বেড়েছে। বিশেষ করে ভুট্টা ব্যাপকভাবে একটি লাভজনক একটি ফসল, যে কারণে এ অঞ্চলের যারা কৃষক রয়েছেন তারা মূলত তাদের যে পেঁয়াজ রয়েছে, রসুন রয়েছে, সেই পেঁয়াজ রসুনের পাশাপাশি ভুট্টা চাষ করছে এবং ভুট্টা চাষের ক্ষেত্রে তারা সবথেকে বেশি গুরুত্ব দিচ্ছে। একটা সময়ে ফরিদপুরের এই অঞ্চলগুলোতে পেঁয়াজ রসুনের পরে পাট চাষ করা হতো, কিন্তু এখন সরকার পাটকে খুব একটা গুরুত্ব না দেওয়ার কারণে এ অঞ্চলের মানুষের কাছে পাটের যে গুরুত্ব সেটি হারিয়েছে। যে কারণে এই অঞ্চলের মানুষ এখন অধিকাংশ ক্ষেত্রেই ভুট্টা চাষের সাথে জড়িত হয়েছে। তারই ফলশ্রুতিতে আমার পিছনে যদি আমি একটু দেখাই যে কি পরিমাণ ভুট্টা, শতে শতে ভুট্টার জমি রয়েছে বা ভুট্টা চাষাবাদ তারা করছে এবং এই চাষাবাদগুলো গত 2 থেকে 3 বছর ধরেই ব্যাপক পরিমাণে বেড়েছে এবং এ অঞ্চলের ভুট্টার যে ফলন সেটিও মাশাল্লাহ বেশ ভালো ফলন হচ্ছে। এবং আমার সামনে দেখতে পাচ্ছেন এর এক একটা ভুট্টার সাইজও মাশাল্লাহ আসলে চোখে পড়ার মতো। যদিও এখন পর্যন্ত ভুট্টা ওরকমভাবে পুষ্ট হয়নি বা এখন পর্যন্ত ভুট্টা পাকার সময় হয়নি, তারপর আমার সামনে এই যে ভুট্টাটা দেখতে পাচ্ছেন এটি বেশ বড় আকারের একটি ভুট্টা। আমি যদি এই ভুট্টাটা একটু ছিঁড়ে দেখাই যে এখন এখানকার যে ভুট্টাগুলি হচ্ছে এগুলো আসলে কীরকম হচ্ছে বা কতটুকু পুষ্ট হচ্ছে। দর্শক, আমি একটা ভুট্টা ছিঁড়ে নিয়েছি, যদিও এটা শুধুমাত্র আমার ভিডিওতে দেখানোর উদ্দেশ্যে, নয়তো আমি কৃষকের এই ফসলটি আসলে কোনোভাবেই ছিঁড়তাম না। আপনারা যদি কখনো এ সমস্ত জায়গায় এ ধরনের ভুট্টা খেতে ঘুরতে আসেন, সেক্ষেত্রে আবার হুট করে আমার মতো ভুট্টা ছিঁড়ে ফেলবেন না, এতে করে কৃষকের ক্ষতি হতে পারে। আমি ভুট্টাটা ছিঁড়েছি মূলত আপনাদেরকে দেখানোর জন্য যে এ অঞ্চলে যে নতুন চাষাবাদ শুরু হয়েছে ভুট্টা, সেই ভুট্টার ফলনটা আসলে কীরকম হচ্ছে বা কৃষক যারা রয়েছেন তারা এইখান থেকে কীরকম বেনিফিট পাবে, সে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করার জন্যই মূলত আমি এই ভুট্টাটাই ছিঁড়েছি। এবং মাশাল্লাহ দেখতে পাচ্ছেন যে বেশ বড় একটি ভুট্টা এবং ভুট্টার যে কোয়ালিটি এটিও বেশ দারুণ একটি কোয়ালিটি। দেখতে পাচ্ছেন একেবারে সাদা, যদিও এখন পর্যন্ত ওভাবে পুষ্ট হয়নি। এই ভুট্টাটা সাইজে আরও বড় হবে এবং আমার কাছে যেটা মনে হচ্ছে এই ভুট্টাগুলো হাইব্রিড জাতের ভুট্টা। এই ভুট্টাগুলোই এখন ব্যাপক পরিমাণ চাষ হচ্ছে এই পুরো ফরিদপুর কৃষিপ্রধান যে জেলাগুলো রয়েছে, বিশেষ করে ফরিদপুরের যে সমস্ত ইউনিয়ন বা উপজেলায় চাষাবাদ করা হয় সে সমস্ত এলাকায় ব্যাপক পরিমাণ বেড়েছে এই ভুট্টা চাষ। এবং এই যে সামনের যে খালি জমিটি দেখতে পাচ্ছেন, এই জমিতেও এখন ভুট্টা চাষের প্রস্তুতি চলছে। বিশেষ করে যারা পেঁয়াজ রসুন আবাদ করে, রসুনটা এই অঞ্চলে একটু লেট হয় উঠতে, তো রসুন উঠার পরেও তারা এই জমিতে ভুট্টা রোপণ করবে। একদিক দিয়ে ভুট্টা একেবারে পেকে আসার সময় হয়েছে, ভুট্টা একেবারে পরিপক্ক হয়ে গিয়েছে। অন্যদিকে আবার এই ধরনের যে সমস্ত জমি রয়েছে, এ সমস্ত জমিতেও নতুন করে ভুট্টা চাষের প্রস্তুতি চলছে।